বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা একটু আনকমন গেস্ট বলা যায় বা ছোট ভাই আসছে, তাদেরকে প্যাকেজ দিচ্ছি। তারা তিনটা প্যাকেজ নিচ্ছে। এগুলো হচ্ছে এক একটা প্যাকেজ হচ্ছে ৩০০০ টাকা করে প্যাকেজ। এটা খুব ভালো মানের একটি মেশিন, সাথে থাকবে ফাইবার বা স্টিক, সাথে থাকবে সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সুইবেল, সব কিছু মিলে এটা হচ্ছে ৩০০০ টাকা প্যাকেজ। এই যেমন এটা একটা প্যাকেজ আছে, এটা একটা প্যাকেজ আছে, তারপর এইটা ভালো করে দেখা যাচ্ছে, এটা একটা প্যাকেজ আছে। তো আপনারা এইভাবে নিতে পারবেন। এটা হুইল থাকবে, ফাইবার থাকবে, সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সুইবেল, সব কিছু মিলে এটা আপনার ৩৫০০ টাকা হয়, কিন্তু আমরা এটা করে দিয়েছি ৩০০০ টাকা। এটা আজকে মামুন এবং তার ভাই বা বন্ধু এসে নিয়ে যাচ্ছে। তো তাদের সাথে এখন আমরা কথা বলবো। আর সব থেকে বিস্ময়কর কথা হচ্ছে তার সাথে পরিচয় আমার নদীর পাড়ে, মানে নদীতে মাছ মারতে গিয়ে পরিচয়, এবং অনেক দিন আমরা একসাথে মাছ মারি। যখন মাছ টাছ খায় সে আমাকে আমন্ত্রণ জানায়, আমরা মাছ মারতে যাই। এখন আবার মাছ খাচ্ছে, সে বলল কয়েকদিন ধরে, তো যাওয়ার সময় পাচ্ছি না, যেহেতু আমার অনেক গরু ছাগল হাঁস মুরগি কুকুর বিড়াল অনেক কিছু আছে, এগুলাতে নিয়ে অনেক সময় দিতে হয়। তো ছোট ভাই মামুনের সাথে কথা বলি, সে আসছে, আমিও খুব খুশি, খুব ভালো লাগছে। তো তাকে খুব ভালো জিনিস দিচ্ছি এবং আমার সাধ্যমতো তাকে কমায় দিচ্ছি। হ্যাঁ, তো এখানে টোটাল হচ্ছে এটা 3 তিরিকে ৯০০০ টাকা, তিনটা প্যাকেজ নিচ্ছে ৯০০০ টাকা দিয়ে। তো মামুনের সাথে কথা বলি। মামুন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো কেমন লাগলো এসে তোমার ভাইয়ের ফিশিং ফাইটারে?
আসলে আমি বাসা থেকে তো আপনার সঙ্গে পরিচয় নদীর ধারে, তো আমি তো আপনার এত বড় বিজনেস আমি তো এটা কখনো শুনি নাই বা দেখিও নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আসলাম, আপনার বিজনেস দেখতেছি, সবকিছু দেখলাম, ভালো লাগলো। আপনার কাছ থেকে মাল নিতেছি, আরো খুশি, নিয়ে যাই, কেমন কি অবস্থা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার এই ফিশিং ফাইটারের যে তুমি প্রোডাক্ট গুলো দেখলা, এই প্রোডাক্টের কেমন কি দেখলা? তুমি তো তোমার গ্রামের বাজারে বা আরো অনেক বাজারে অনেক ধরনের প্রোডাক্ট দেখছো, তো আমার প্রোডাক্ট গুলো তোমার আমার ফিশিং ফাইটার প্রোডাক্ট গুলো কেমন লাগলো এটা একটু যদি বলতা।
হ্যাঁ। হুম। না, আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট মোটামুটি মানসম্মত ভালো আছে, সবগুলোই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো নদীতে কেমন মাছ খাচ্ছে এখন?
মাছ হচ্ছে, মানে আজকে বা গতকালকে একটু কম খাইছে, হয়তো সামনের দিন বেশি খাবে, তার আগে বেশি খাইছে, বেশি পাওয়া গেছে।
আগে পাওয়া গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, আমি হয়তো বা কালকে যেতে পারি নদীতে, একসাথে মাছ মারবো, তুমি রেডি থাকিও কালকে।
ইনশাল্লাহ আসেন।
আর জিনিসগুলো দিছি, একটু যত্ন সহকারে ব্যবহার করবা, একটু শুকায় ঘরে রাখে দিবা। আর নেক্সটে তুমি চাইলে এই যে ব্যাগ আছে, এই ব্যাগও নিতে পারো। এখানে অনেকগুলো ব্যাগ, অনেক ধরনের ব্যাগ আছে, সিঙ্গেল, ডবল, ট্রিপল, এগুলো বিভিন্ন দামের আছে, ৩৫০, ৪০০, ৫০০, 1000, 1500 বিভিন্ন দামের ব্যাগ আছে। এগুলো যে কেউ চাইলে নিতে পারবেন। নিলে আপনারা এই যে এই তিনটা ফাইবার একটা ব্যাগে ঢুকবে এরকম, ওটার দাম হচ্ছে 1600 টাকা বর্তমান। তিনটা ফাইবারই একটা ব্যাগে ঢুকবে, মেশিন টেশিন সব কিছু সহ, সাথে আপনি চা টোপ বিভিন্ন মেডিসিন রাখতে পারবেন। আমি সেই ব্যাগটা মাছ মারতেও নিয়ে যাই, আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। তো এগুলো আপনারা অনেকে রাখতে পারবেন, তাহলে জিনিসগুলো ভাঙবে না, নষ্ট হবে না, যত্ন সহকারে থাকবে। তো এই হচ্ছে। তো তার সাথে আরেক ভাই আসছে, তার সাথে সংক্ষেপে কথা বলি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেমন লাগলো এসে?
ভাই, আমি অবশ্য বিশ্বাস করতে পারি না যে আপনার এত বড় বিজনেস এইখানে আসে আমার খুব ভালো লাগলো এবং আমি নিজেও একটা প্যাকেজ নিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি একটা প্যাকেজ নিয়েছেন, তো খুশি তো? প্যাকেজটা আপনার ঠিক আছে, মনের মতো হয়েছে?
হ্যাঁ, আমি অনেক খুশি। হ্যাঁ।
ওই ভাই এই প্যাকেজটা নিছে, উনি একটা 3000 টাকার প্যাকেজ নিছে। এখানে হুইল, ফাইবার, সুতা, ফাতা, কল, সীসা মারা, সুইবেল সবকিছু মিলে। তো পরে ও এটা আবদার করছে সোহাগ ভাই আমাকে দিতে হবে। তো যাই হোক, যেহেতু এটা ভিডিওতে চলে আসছে, আপনারাও নিলে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা এক্সট্রা বিল করে আমরা দিই। তো যাই হোক, এটা প্যাকেজের সাথে দিয়ে দিব। ছোট ভাই আবদার করছে, বলছে ভাইয়া দিতে হবে, তো তিনজনকে তিনটা দিছি, ও নিজেই নিছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। কি কি লাগবে আপনারা লিস্ট করে দিতে পারেন। বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যারা সৌদি আরব থেকে অর্ডার করেন, যারা ইন্ডিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম বিভিন্ন দেশ থেকে অর্ডার করেন, তারা আপনাদের এখানে যখন রাত, আমাদের এখানে তখন দিন, আবার আমাদের এখানে যখন দিন আপনাদের এখানে রাত, তো ওই জন্য কথা বলার টাইমটা অ্যাডজাস্ট হয় না। আপনারা হোয়াটসঅ্যাপে আগে লিস্ট দিবেন, দিয়ে আপনারা কী কী প্রোডাক্ট নেবেন আমরা রেটগুলো দিয়ে দিব, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ লিস্ট করে দিবেন, আমরা সেগুলো লিস্ট করে দিব আপনাদের কত টাকা হচ্ছে কি হচ্ছে। তখন আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর যদি 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকাটা কন্ডিশন করে দেবো, অথবা ফুল টাকা পেড করলে আমরা বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি। বিভিন্ন ধরনের ভালো ভালো গিফট আছে, চা, টোপ, বিভিন্ন ধরনের পাতা কল, এই ধরনের, অথবা অন্যান্য বিভিন্ন ধরনের সারপ্রাইজ গিফট আমরা দিই। এটা প্রাইস ভেদে। আর 10,000 টাকার উপরে পণ্য নিলে 1000 টাকার সমমূল্যে গিফট থাকবে। আর 5,000 টাকার আপনার পণ্য নিলে একটা আমাদের ফিশিং ফাইটারের গেঞ্জি গিফট থাকবে। তো আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।